শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো যাই হোক, আজকে কাজের থেকে বাড়ি এসে বাবি দেখি মুখ চোখ কালো করে বসে আছে, কারণ ওর মাকে বলেছে রোল বানিয়ে দিতে। ওর মা কিছুতেই রাজি হয়নি আজ বৃহস্পতিবার বলে। তা আমি বাবিকে নিয়ে বেরিয়ে পড়লাম হাটে। হাটে গিয়ে একটা রোলের দোকানে গিয়ে একটা, হ্যাঁ, বললো যে রোল খাবো না চাউমিন খাবো। তা আমি ওর চাউমিনের অর্ডার দিলাম, আমার একটা রোলের অর্ডার দিলাম। তা বাবি তাও মুখ চোখ কালো করে বসে আছে, এখনও ওর দিচ্ছে না বলে ও ভাবছে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরেই ও তো আস্তে আস্তে দেখলাম যে তাকিয়েই আছে। তারপরে দেখলাম যে ও আস্তে করে হাতটা বাড়িয়ে দিল। তো যথারীতি ওর চাউমিনটা চলেই এসেছে। ও চাউমিনটা পেয়ে মুখে একটু হাসি তাও ফিরেছে। ও চাউমিনের সাথে সাথে ও চাউমিনটা নিয়ে খাওয়া শুরু করলো। আমিও একটু অপেক্ষা করছিলাম আমার রোলটাও দেবে দেবে করে। যাই হোক, তা বেশি দেরি করেনি, রোলটা আমাকেও দিয়ে দিয়েছে। রোলটা আমিও পেয়ে গেলাম। যাই হোক, রোলটা খাওয়া শুরু করলাম দুজন বাপ বেটা মিলে। ভালোই লাগলো, টিফিনটা ভালোই হলো সন্ধ্যের টিফিনটা। তারপরে খেতে খেতে হট করে চিন্তা ভাবনা করলাম যে বাড়িতে একটু মিষ্টি বলেছে, কী করা যায়, মিষ্টি তো নিতেই হবে। যাক, বীরনগর স্টেশন বাজার বন্ধ ছিল। এই প্ল্যান করতে করতে কী করবো কী করবো করতে করতে আমি বলছি, যাই একটু ঘুরেও আসি আর মিষ্টিটা নিয়েও আসি বলে একটুখানি কালীনারায়ণপুর যাওয়ার প্ল্যান করলাম। তা কালীনারায়ণপুর যাবো করে খাওয়া দাওয়া করার পরে আস্তে আস্তে প্ল্যান করে দুজন মিলে বেরিয়ে পড়লাম কালীরামপুরের উদ্দেশ্যে। কালীরামপুরে ঢোকার আগে ওখানে যে স্টেশনের মানে ঠিক ঢোকার আগে বাঁ হাতে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানটা খুব আমার পছন্দের। তো ওইখানে যাওয়ার প্ল্যান করলাম, ওখানেই গেলাম। এই সেই মিষ্টির দোকান। হ্যাঁ, কিছুক্ষণ থাকার পরে ওখানে মিষ্টির দোকান দেখলে আমার তো একটু মিষ্টি খেতে ইচ্ছাই করে। তাই কী করবো কী করবো করতে করতে আমার পছন্দের দুটো মিষ্টি, একটা কালাকাঁদ আর একটা হচ্ছে ছানার জিলিপি, দুটোই নিয়ে আগে খেয়ে নিলাম। বাবি দুটো কালো মিষ্টি নিয়ে নিয়েছে, ওই যে দুটো কালো মিষ্টি, ও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। তারপরে বাড়িতেও আবার একটা কী মিষ্টি নেবো প্ল্যান করছিলাম, তা হট করে মনে পড়লো সোমা লট চমচমটা ভালোবাসে, তা ওর জন্য লট চমচমটাই নিয়ে নিই। তা লট চমচমটা বলে দিয়েছিলাম, ওরা পার্সেল করে দিল। পার্সেল করে নিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম। তো আজকে এইটুকুই, কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানো। Tata, bye bye.